চলছে লোকসভা ভোট, আর মাত্র এক দফার ভোট বাকি। আগামী শনিবার অর্থাৎ পয়লা জুন শেষ দফা লোকসভা নির্বাচন। তার আগেই কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলি। যেমনটি আশঙ্কা প্রকাশ করেছিলেন অভিষেক ব্যানার্জি যে ভোটের আগে পয়লা জুনের আগে একাধিক প্রভাবশালীর বাড়িতে তল্লাশি চালাবে ইডি, সিবিআই, আয়কর দপ্তর, এমনকি নোটিশও যাবে, এমনই কিন্তু দাবি করেছিলেন অভিষেক ব্যানার্জি। আর অভিষেক ব্যানার্জির দাবি মতোই কিন্তু ইডি, সিবিআই জোরদার অ্যাকশন শুরু করেছে। একদিকে যেমন দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তী, তার মধ্যেই ভাঙড়ের শওকত মোল্লাকে তলব করেছে ইডি। একজনকে নিয়োগ দুর্নীতিকাণ্ড, তো অন্যজনকে কয়লা পাচার কাণ্ডে, তার মধ্যে রেশন দুর্নীতিকাণ্ড। রেশন দুর্নীতিকাণ্ডে তলব করেছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। আর এই নিয়েই কিন্তু তোলপাড় চলছে একেবারে রাজ্য রাজনীতি। তবে এর মধ্যেই কিন্তু ভোটের একদিন আগে রাতারাতি খেলা ঘুরে গেল ভাঙড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভাঙড়ে গ্রেপ্তার এবার দাপুটে তৃণমূল নেতা। এই মুহূর্তে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ভাঙড়ের তৃণমূল নেতা গ্রেপ্তারিতে কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট, মাথায় হাত মমতার। গতকালই ভাঙড়ের দাপুটে বিধায়ক শওকত মোল্লাকে নোটিশ পাঠিয়েছে সিবিআই কয়লা পাচার মামলায়। আদালতের গুঁতোয় কার্যত দিশেহারা সিবিআই ছোটাছুটি শুরু করেছে। এবার কিন্তু ঝাঁকে ঝাঁকে প্রভাবশালীদের, যাদের নাম জড়িয়েছে কয়লা পাচার মামলায়, তাদের জেরার জন্য তলব করছে সিবিআই। তাই শওকত মোল্লাকে আদালতের নির্দেশেই জেরার জন্য তলব করেছিল নির্বাচনের মধ্যেই সিবিআই আধিকারিকরা। শওকত মোল্লা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নির্বাচন পরবর্তী সময়ে চার তারিখের পর যেদিন ডাকবে সেদিনই সিবিআই দপ্তরে দেখা করবেন। সিবিআই কিন্তু অ্যাকশন শুরু করেছে, আইনি পদক্ষেপ ইতিমধ্যেই খতিয়ে দেখছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে দেবরাজ চক্রবর্তীকেও তলব করেছিল, কিন্তু তিনিও নির্বাচনের দোহাই দিয়ে জেরার মুখোমুখি হননি। তবে এবার কিন্তু সরাসরি গ্রেপ্তার, একেবারে জালে দাপুটে তৃণমূল নেতা, বড় সড় উইকেটের পতন ভাঙড়ে ঋতুপর্ণা সেনগুপ্তকে তলবের দিনই কিন্তু জোরদার অ্যাকশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেতা গ্রেপ্তারে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। ভোটের ঠিক আগে ভাঙড়ে বেকায়দায় তৃণমূল, রাতারাতি ঘুরে গেল খেলা, জেলে আরাবুল। এবার পুলিশ ধরল ভাঙড়ের আরও এক দাপুটে তৃণমূল নেতাকে। ভোটের আগে গ্রেপ্তার ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপি। ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি বাপি আরাবুল ইসলাম ঘনিষ্ঠ বলে পরিচিত। তার গ্রেপ্তারি নিয়ে বর্তমানে জোর চর্চা ভাঙড়ের রাজনৈতিক মহলে। প্রাক্তন প্রধান রেজিনা খাতুনের স্বামী বাপির বিরুদ্ধে খুনের পরিকল্পনা করার অভিযোগ উঠেছে বলে জানা যাচ্ছে। উঠে আসছে খায়রুল ইসলামের নাম।
তিনি আবার শওকত মোল্লা ঘনিষ্ঠ বলে খবর। সেই খাইরুল কি খুনের পরিকল্পনা করার অভিযোগে গ্রেপ্তার বাপি। বৃহস্পতিবার ছয়ানি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পোলেরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার তাকে বারুইপুর আদালতে তোলা হবে। এদিকে ইতিমধ্যেই বেজে গেছে ভোটের দামামা, হাতে আর মাত্র একটা দিন, তারপরেই ভোট ভাঙড়ে। বৃহস্পতিবার শেষ বেলার প্রচারে ঝাঁপিয়েছিল শাসক বিরোধী সব পক্ষই। তার মধ্যে তৃণমূল নেতার গ্রেপ্তারিতে নতুন করে শুরু হয়েছে শোরগোল। এদিকে বিগত কয়েকদিনে আবার লাগাতার ধস দেখা গেছে নওশাদের আইএসএফে। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা শওকত মোল্লার হাত ধরে প্রচুর আইএসএফ কর্মী তৃণমূলে যোগ দেন। এদিকে এরই মধ্যে আবার শওকতের সমর্থনে গলা তুলতে দেখা গেছে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। উচ্ছ্বসিত প্রশংসাও করেছেন তিনি। শওকত মোল্লার কাঁধে হাত রেখে একেবারে বড় সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শওকত খুব ভালো ছেলে, বেচারাকে ইডি তলব করলো, নির্বাচনের মাঝে ভোট করাবে নাকি ইডির দপ্তরে যাবে, এমনই কিন্তু দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ও কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, এমনই দাবি ছিল মমতার। তার মধ্যেই কিন্তু ভাঙড়ে আরাবুল ইসলাম এমনিতেই গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে আরাবুল ইসলামকে। তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ দাপুটে নেতা, ভাঙড়ের একেবারে দাপুটে নেতা আরাবুল ইসলাম এই মুহূর্তে দীর্ঘদিন ধরে জেলবন্দি, তাকে জেলে আটকে রেখেছে পুলিশ। তার মধ্যেই কিন্তু আরাবুল ঘনিষ্ঠ বাপিকে, তৃণমূল নেতা বাপিকে গ্রেপ্তার করলো সেই রাজ্য পুলিশই। কেন্দ্রীয় বাহিনী, ইডি, সিবিআই বা কোনো আয়কর দপ্তরের আধিকারিকরা নয়, ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ আরাবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে খোদ রাজ্য পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। খুনের পরিকল্পনা, শওকত মোল্লা ঘনিষ্ঠকে খুনের পরিকল্পনা ছিল এই বাপির, এবং বাপির বিরুদ্ধে উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ। তাই বাপিকে কিন্তু ভোটের একদিন আগেই পাকড়াও করলো পুলিশ। ভোটের আগেই কিন্তু রাতারাতি ঘুরে গেল খেলা। চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে কি হতে চলেছে, আর একদিন বাদেই ভোট, আগামী শনিবার কি হতে চলেছে ভাঙড়ে? ভাঙড়ে কিন্তু শওকত মোল্লাকেও সিবিআই তলব করেছে। এবার কি হতে চলেছে, ভোটের আগেই কি শওকত মোল্লাকে হেফাজতে নেবে সিবিআই, কি পরিস্থিতি হয়? এমনিতেই কিন্তু নির্বাচন কমিশনের নজরে আছে ভাঙড়, কারণ ভাঙড় কিন্তু একেবারে স্পর্শকাতর এলাকা, উত্তপ্ত এলাকা, রাজনৈতিকভাবে উত্তপ্ত এলাকা। তাই ভোটের দিন কিভাবে ভোট পরিচালনা করে নির্বাচন কমিশন, কিভাবে নিরাপত্তা আঁটোসাঁটো করে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।